1792 সালে আজকের দিনে ফ্রান্সের রাজতন্ত্রের অবসান ঘটে এবং প্রজাতন্ত্রের প্রতিষ্ঠা হয়। 1857 সালে আজকের দিনে দিল্লির সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ ব্রিটিশ সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। 1942 সালে আজকের দিনে ইউক্রেনের দুনাইভসিতে জার্মান ন্যাৎসি বাহিনী 2688 জন ইহুদিকে হত্যা করে। 1964 সালে আজকের দিনে যুক্তরাষ্ট্র থেকে স্বাধীনতা পায় মাল্টা। 1965 সালে আজকের দিনে গাম্বিয়া, মালদ্বীপ ও সিঙ্গাপুর জাতিসংঘে যোগদান করে। 1971 সালে আজকের দিনে ভুটান, বাহরাইন ও কাতার জাতিসংঘে যোগদান করে। কলকাতায় Association for Improvement of Mathematics Teaching প্রতিষ্ঠিত হয়। 1974 সালে আজকের দিনে হন্ডুরাসে বন্যায় 8000-এরও বেশি লোকের মৃত্যু হয়। 1976 সালে আজকের দিনে জাতিসংঘে যোগ দেয় সেসেল। 1980 সালে আজকের দিনে ইরাকের সাবেক বাথ সরকার ইরানের বিরুদ্ধে সর্বাত্মক আগ্রাসনমূলক যুদ্ধ শুরু করেছিল। 1981 সালে আজকের দিনে যুক্তরাষ্ট্র থেকে স্বাধীনতা পায় বেলিজ। 1984 সালে আজকের দিনে ব্রুনাই জাতিসংঘে যোগদান করে। 1991 সালে আজকের দিনে সাবেক সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা পায় আর্মেনিয়া। 2013 সালে আজকের দিনে আল সাবাব জঙ্গিরা নাইজেরিয়ার ওয়েস্ট গেট শপিং মলে হামলা করে। এতে 62 জন সাধারণ মানুষ নিহত হয় এবং 170 জনেরও বেশি মানুষ আহত হয়। 1970 সালে আজকের দিনে সোভিয়েত কেট লুনা 17-এর চন্দ্রে অবতরণ। 2022 সালে আজকের দিনে কলকাতায় আলিপুর মিউজিয়ামের আনুষ্ঠানিক উদ্বোধন হয়।